যেই জামাত আজ পর্যন্ত তাদের নরপিশাচ, যুদ্ধাপরাধী, খুনি মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, গোলাম আজম, চৌধুরী মঈনুদ্দিন, এদের পাপের কথা স্বীকারই করে নাই, জাতির কাছে ক্ষমা চায় নাই এত গণহত্যার পরেও। সেই দল কাল্ট না তো কাল্ট কোনটা? জামাত কাল্ট না পিঙ্কু? আমার প্রিয় দল BNP will make the biggest mistake যদি তারা এখন তারেক রহমানের স্ত্রীকে তারা যে রাজনীতিতে ফ্রন্ট লাইনে নিয়ে আসে, তারা বিরাট মিস্টেক করবে। কারণ আপনি যেভাবেই দেখেন না কেন, বর্তমান প্রজন্ম পরিবারতন্ত্র এবং নারী নেতৃত্বের বিরুদ্ধে। এই মুহূর্তে নারী নেতৃত্ব ভাই 40টা বছর তারা দেখেছে, নারী নেতৃত্ব তো ভরে গেছিল। BNP নেত্রী নারী, আওয়ামী লীগের নেত্রী নারী, জাতীয় পার্টির নেত্রী নারী, স্পিকার নারী, এই যে, এবং তাদের বিভিন্ন পদগুলো তারা বেশিরভাগই তাদের স্বামীর কারণে হোক, বাবার কারণে হোক, এই কারণে হোক, ওই কারণে তারা ক্ষমতায় এসেছিল এবং তাদের বেশিরভাগেরই কোনো রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, কোনো ব্যাকগ্রাউন্ডই ছিল না। তাই মানুষ এবং নতুন প্রজন্ম আপনি যেভাবেই দেখেন না কেন এইটা পছন্দ করবে না। তাই তারেকের স্ত্রীকে রাজনীতির সামনে আনা এটা BNP র জন্য রাজনীতির কফিন হবে, কফিনে পেরেক গাড়ার মতো হবে। তাৎক্ষণিকভাবে একটা, যেহেতু আমরা ইমেজ পূজা করি, একটা বুস্ট আপ হতে পারে টেম্পোরারিলি, কিন্তু লং রানে BNP কে এটা ধ্বংস করবে, একদম ডিস্ট্রয় করবে। এই ভিডিওটা মনে রাখবেন। আমার প্রিয় দল, আমার সবচেয়ে প্রিয় দল, কিন্তু এটা যাতে না করে তার জন্য আমি BNP নেতৃবৃন্দদেরকে বলবো আপনারা এই কাজটা করেন না। ভবিষ্যতে যদি তারেকের ওয়াইফ, তারেকের মেয়ে তার রাজনীতিতে আসতে চায়, ইয়েস অফকোর্স welcome, কিন্তু সেটা ধাপে ধাপে রাজনীতি করে করে তাদেরকে শেখরে উঠতে হবে, যদি তারা পারেন সেটা শেখরে উঠতে, ধাপে ধাপে, not jump মেরে। এবং সেটা যদি হয় তাহলে BNP র জন্য it will be dangerous. দেখেন রাশিয়াতে পুটিন আর মেদভেদেভ, ওদের মধ্যে সম্পর্কটা জানেন তো, যে ওরা কি করে, পুটিন 2 বছর পর পর মেদভেদেভকে একটু চেহারা দেখানোর মতো এনে আবার পুটিন ক্ষমতায় ফেরত যায়। এখন যদি তারেকের অবস্থা এরকম হয় যে তারেক 2 টার্ম, থার্ড টার্মে আবার তারেকের বউ এসে বা মেয়ে এসে আবার ফোর্থ টার্মে গিয়ে আবার তারেক আসলো, ভাই enough is enough, we don't want that, simple. এগুলি করলে আমরা BNP করবো না, একেবারে আমি বলতে পারি আমি করবো না, এই কাজ করলে আর করবো না। আর বাংলাদেশে হাদিস ভাই কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো হাদিস ভাই দারুণ হাদিস, যেখানে নারী নেতৃত্ব কখন ভালো জানেন, যখন দেশটাকে স্টেবল রাখতে হয়, দেশটা একটা চাকার মতো চলছে, যে নারী নেতৃত্ব গুড, কোনো কিছু ব্যাপক পরিবর্তন দরকার নাই। যেমন অ্যাঙ্গেলা মার্কেল জার্মানিতে, উনি জার্মানিকে স্টেবল রেখেছেন, নারী নেতৃত্ব, it was fine. Margaret Thatcher, it was fine. কিন্তু যখন আপনার রেভলিউশনারি কিছু করতে হয় তখন পুরুষ নেতৃত্ব দরকার হয়। বাংলাদেশের মানুষের এই পুরুষ নেতৃত্বের অভাবে দেশটা 40 বছর মানে বিপদে ছিল, আর নারী নেতৃত্ব বাংলাদেশের মানুষ চায় না, নো মোর। তাই এখন তারেকের বউকে বা তারেকের মেয়েকে সামনে আনা BNP র জন্য একেবারে 100%, এটা আমার বলতে কোনো দ্বিধা নাই। আরেকটা ব্যাপার হচ্ছে BNP ও যদি ওই পরিবারতন্ত্র, ওই কাল্টিশ বিহেভ করে, that will be dangerous for BNP. আমি আশা করি আমার প্রিয় দলের নেতারা এটা মনে রাখবেন যে তাদের ভিতরে গণতন্ত্রটা বজায় রাখতে হবে, গণতান্ত্রিক চর্চা বজায় রাখতে হবে এবং যেই ভুলটা Awami League করেছে যে নেতৃকেন্দ্রিক, বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা, এবং বঙ্গবন্ধুকে জাতির পিতার চাইতে শেখ হাসিনার পিতা বানিয়ে দেওয়া হয়েছে এবং সেই কারণেই বঙ্গবন্ধু থেকে জাতিটা বিচ্ছিন্ন হয়ে গেছে। কারণ বঙ্গবন্ধু কোনো দলের একা সম্পত্তি না। যেমন জয় বাংলা স্লোগান, এটা কোনো একক দলের দলীয় স্লোগান না, এটা দেশের স্লোগান, স্বাধীনতার স্লোগান। এই স্বাধীনতার স্লোগানটাকে দলীয় স্লোগান বানিয়ে দেওয়ার কারণে বাংলাদেশের মানুষ এখন জয় বাংলা শুনলে মনে করে Awami League, বঙ্গবন্ধু শুনলে মনে করে Awami League, এবং বঙ্গবন্ধুকে অপমান করা হচ্ছে। এই একই ভুল যদি BNP করে, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, এটা হচ্ছে BNP র ফিলসফি। সেখান থেকে সরে যদি তারা ব্যক্তিকে দিকে চলে আসে, জিয়াউর রহমানের ফিলসফির বিরুদ্ধে যাবে এবং দলটা ধ্বংস হয়ে যাবে, একইভাবে ধ্বংস হবে। এবং এই দলটাকে পচানোর জন্য যা রসদ দরকার BNP শত্রুদের মুখে আমরা তুলে দেবো, একেবারে মুখে তুলে দেবো। এবং NCP আরও শক্তিশালী হবে, জামাত আরও শক্তিশালী হবে। জামাত কি কাল্ট কিনা? 100% জামাত কাল্ট। জামাত ব্যক্তি পূজা করে কিনা? 100% করে। কিন্তু তারা জীবন্ত নেতা যে সামনে দায়িত্ব পালন করছেন তাকে সমালোচনা করেন, আপনি খুব একটা আঘাতপ্রাপ্ত হবেন না। কিন্তু দলটার যেটা যারা মূল মনে করেন লেজেন্ডারি নেতা, এদের বিরুদ্ধে আপনি যান, দেখেন খবর করে ছেড়ে দিবে আপনাকে। আমি 2013, 14, 15 পর্যন্ত আওয়ামী লীগের হেভি সমালোচনা করতাম। এই যে জয় বাহাদুর তথ্য বাবা, ৫,৫০০ তথ্য বাবা, লেডি হিটলার, সব এই নামগুলো সব আমার দেয়া, এই সব নামগুলো আমার দেয়া। তাই আমি যখন দেখলাম যে আমার হাসিনা বিরোধী, Awami League বিরোধী ভিডিওগুলো পাশের কেল্লা ইত্যাদি জামাতের প্ল্যাটফর্মে হেভি করে বুস্ট আপ করছে এবং আমাকে মনে করা হচ্ছে আমি বোধহয় জামাত শিবির, আমি মনে করিয়ে দিলাম যে গত 2006-7 থেকে প্রতিটা বছর অনলাইনে তারপরে বিভিন্ন ডেইলি স্টারে আর্টিকেল, আমি আর্টিকেল লিখতাম ডেইলি স্টারে, Mufassil Islam Jamaat comma Daily Star লেখেন পেয়ে যাবেন। ওইখানে আমার আর্টিকেল আছে যে যুদ্ধাপরাধীদের বিচার সবচাইতে আগে আমি চেয়েছি অনলাইন অ্যাক্টিভিস্ট, আর তো কোনো অনলাইন অ্যাক্টিভিস্ট এটা আমার আগে চাই নাই, স্পষ্ট আর্টিকেল আছে আমার। তখন আমি জামাতকে যখন স্মরণ করিয়ে দিলাম, যখন আমি গোলাম আজমের বিরুদ্ধে কথা বলা শুরু করলাম আরও স্পষ্টভাবে, মতিউর রহমান নিজামীকে বাস দেওয়া শুরু করলাম, কাদের মোল্লার সমালোচনা শুরু করলাম, যখন আমি জামাতের নেতাদের সমালোচনা করলাম, ভাই আমাকে কাফের মুরতাদ, আমার ভিডিও টিডিও কেটে চেটে কণ্ঠস্বর নকল টকল করে, আর মানে ভয়ঙ্কর অবস্থা, আমার বিরুদ্ধে পেজ টেজ করে, মানে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন মানে কিভাবে যে করেছে তখন, ওই পেজগুলো এখনও খুঁজলে পাওয়া যেতে পারে, কিভাবে যে করেছে। আমি বই ছাপিয়েছি, বইকে পায়ের মধ্যে ফেলে কি সব জঘন্য জঘন্য, আমার পরিবারের পিকচার দিয়ে ভরে ফেলে, একেবারে ভয়ঙ্কর খারাপ অবস্থা। কাল্টিশ বিহেভিয়ার জামাত কাকে বলে। সুতরাং তখন দেখবেন যখন কিনা ওই যে তারেকের বউকে আনবে একটা সময়, তখন তারেকের ব্যক্তিগত ক্যারেক্টার, হাওয়া ভবন নিয়ে আসবে, তারেক যে রিফর্ম হয়েছে অনেক ক্ষেত্রে, অনেকভাবে যে তারেক যে আরও উন্নত হয়েছে পলিটিক্যালি, আরও সেন্স বেড়েছে, এগুলো তখন কাজে লাগবে না। তখন দেখবেন জামাত বলবে এদেরকে আমি চিনি না। জামাত কি বলবে জানেন? এরা কেন করছে, এরা তো আমি চিনি না, এরা আমাদের কেউ না, কিন্তু ওদেরই এরা। This is the way Jamaat cult works. দেখবেন পিঙ্কু, ওরা জামাত, পিঙ্কু জামাতের সমালোচনা করে কেমন জানেন? এগিয়ে চলো, ভয় পাচ্ছ কেন, এগিয়ে চলো, তোমার নামে যারা এই কাজ করছে এরা তুমি না, ওই শাহবাগে যারা গোলাম আজমের বাংলাদেশ করছে এরা এদেরকে ডিজোন করো, হ্যাঁ এগিয়ে যাও, কনফিডেন্ট পাও, তোমার জনপ্রিয়তা বেড়েছে, এগিয়ে যাও। এটা হচ্ছে ওদের সমালোচনা। সুতরাং এই ভয়ঙ্কর দলটাকে ঠেকাতে পারবে না অনলাইনে বা অফলাইনে BNP, যদি তাদের মুখে রসদটা তুলে দেয়। যে রসদগুলো আওয়ামী লীগকে ধ্বংস করেছে, একই রসদ যদি BNP বিরুদ্ধে ব্যবহার করে, BNP will be finished. R BNP Awami লীগের মতো এত রেজিমেন্টের দলও না। BNP সবসময় শক্তি ছিল, আমাদের সময় 90-এর সময় শক্তি ছিল BNP ছাত্রদল, ছাত্রদল ছাড়া BNP ওয়াজ নাথিং। সুতরাং BNP জনপ্রিয়তা চলে, BNP চলে জনপ্রিয়তায়। যে এখন মানে যেহেতু BNP অর্গানাইজ ছিল না, তাই Awami League শক্তিশালী হয়েছে। ঠিক একইভাবে বর্তমানে Awami League তো ফিল্ডে নাই, BNP অর্গানাইজ, তেমন অর্গানাইজ দল কোনোদিনও ছিল না, জনপ্রিয়তায় চলে। এই দলটা, এই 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 দুইটা দলের সুযোগে জামাত সামনে গিয়েছে। আর জামাত ওই যে sheikhhasina বিরুদ্ধে মানুষ অনেকেই ত্যক্ত বিতক্ত ছিল, সেই সুযোগে জামাত মনে হচ্ছে যেন একটু জনপ্রিয়তা বেড়েছে। আসলে ইলেকশনে যদি অর্গানাইজড ওয়েতে দুটা দল খেলতে পারে, অর্থাৎ NCP এবং BNP, আওয়ামী লীগের দরকার হবে না। কারণ NCP যদি এই ফিলোসফিটাতে ফলো করে যে আমি বুঝে গেছি, মাহফুজ আলম যদি বলে বুঝে গেছে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যাওয়া যাবে না, ছবি টানিয়ে মানুষ এটা গ্রহণ করবে না, মুজিববাদ মুজিববাদ বলে চিৎকার করে লাভ হবে না, আমি স্বাধীনতার বিরুদ্ধে গেলে মানুষ খাবে না, ইসলামিস্ট মৌলবাদের কথা বলে মানুষ খাবে না। এই যে এখন তারা প্রকাশ করছে, প্রকাশ কেন করছে জানেন? কারণ অনেক আওয়ামী লীগের নেতাদেরকে তারা চায় দলে ভিড়াতে, কারণ তাদের তো প্রোটেকশন দরকার, তাদের তো প্রোটেকশন দরকার। তারা বুঝতে পারছে এককভাবে নির্বাচন করলে একটা সিটও পাবে না, তো তাদের প্রোটেকশনের জন্য কি দরকার? আওয়ামী লীগ থেকে লোক দরকার। BNP থেকেও কিছু কিছু আছে, যেমন হাফ হার্টেড আছে, এর ভিতরে হাফ হার্টেড আছে major Hafiz, half hearted BNP. সুতরাং তাদেরকে তারা টানতে পারে। টেনে কী হবে, দলটাকে একটা পর্যায়ে নিয়ে যাবে, যাতে করে অনেক বড় বড় হেভিওয়েট নেতা আসে যারা কিনা অ্যান্টি হাসিনা, ধরেন অনেকটা অ্যান্টি তারেক, অ্যান্টি খালেদা এরকম একটা আসে, তারা ওটাকে শক্তিশালী করবে এবং তখন তারা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলবে, তারা তারেকের বিরুদ্ধে কথা বলবে। এবং এখন যদি তারেক তাদের কাছে রসদ তুলে দেয় যে হ্যাঁ আমার বউ আসতেছে, হ্যাঁ আমার মেয়ে আসছে, এরা যদি এগুলোগুলি বুস্ট আপ করে, আবার ওই কাল্টিশ বিহেভ করে আওয়ামী লীগের মতো, তাহলে BNP is finished. সুতরাং সেইটা না করে আমাদেরকে বুঝতে হবে যে এভাবে এগিয়ে যেতে হবে। আর মাহফুজ আলম এখন টের পাবে কাল্ট কাকে বলে। এই পিঙ্কু বলে জামাত কাল্ট না, জামাত চাইতে বড় কাল্ট আছে নাকি? জামাতের চাইতে বড় কাল্ট নাই। জামাত শিবির ছেড়ে দিয়ে অন্য কোনো রাজনীতি দল কয়টা করে কে? আরে জামাতের নেতাদের পোলাপানি তো জামাত করে না, এই দু একজন বাদে। মওদুদের পোলাপানি তো জামাত করে না, গোলাম আজমের পোলাপান কেউ জামাত করে নাকি? করবে না। মতিউর রহমান নিজামীর পোলাপান কি জামাত করে নাকি? কেউ ডাইরেক্টলি দেখেছেন ইনভলভ হতে? হয় নাই। মতিউর রহমানের মেয়ের জামাই লন্ডনে নজরুল, সে জামাত করে, তার সাথে লেগে গেছে মেশা আবু বকর মোল্লা। সুতরাং এগুলো ভাই আমরা দেখতে দেখতে বুড়ো হয়ে যাচ্ছে, আমাদের দাঁড়িয়ে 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 পেকে গেছে, আমাদের মা বোনরা, মা খালারা এখন রাজনীতি করে এটা। সুতরাং we know it, we know it. সুতরাং পিঙ্কু যেটা বলে যে জামাত কাল্ট না, সে জামাত সম্বন্ধে কিছু জানেই না। জামাতের চেয়ে বড় কাল্ট নাই। আপনার ক্যারেক্টার অ্যাসাসিনেশন, আপনাকে নাস্তিক বানিয়ে দেওয়া, এগুলো তারা করবে। ওই যে চরমোনাই বলেছে না যে জামাত যার সাথে যায় তাকে ধ্বংস করে। এখন চরমোনাই শুনলাম, হেফাজত শুনলাম তাদের সাথে অ্যালায়েন্স করবে, ও নিজেদের কথার বিরুদ্ধে যাচ্ছে। চরমোনাই মনে করে আমার জনপ্রিয়তা জামাতের চাইতে বেশি। আরে ভাই, জামাতের মতো তোমরা রেজিমেন্টের না। জামাত সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। যখন জামাতে অ্যালায়েন্সটা যখন তোমার ভাঙবা অথবা জামাতের বিরুদ্ধে যখন কথা বলবা, তখন দেখবা জামাত কিভাবে এই চরমোনাইকে ধ্বংস করে। আর হেফাজত তো অনেক আগে জামাতের পেটে চলে গেছে। এই মামুনুল হকের বাপই তো ওই গোলাম আজমকে সামনে বসিয়ে প্রশংসা করেছিল, সেই সময়ই গেছে এরা। অলরেডি হেফাজতকে জামাত গিলে ফেলেছে। So this is what is going to happen. আমি বলবো সর্বোপরি মাহফুজ সাবধান হও, সাবধান কি প্রোটেকশন নাও। তুমি যদি ভুল বুঝে থাকো ওয়েল ডান, দলটাকে বড় করো, শক্তিশালী করো, ওয়েল ডান। কিন্তু যদি তোমাদের সঙ্গে আমাদের সবচেয়ে বড় লাগালাগির কারণ হচ্ছে তোমরা স্বাধীনতা বিরোধী গিয়েছিলে, বঙ্গবন্ধুকে অপমান করেছে এবং সমালোচনা করো বঙ্গবন্ধু, কেন করবে না? জিয়া রহমানের করো, সবাই করো, কনস্ট্রাকটিভ হইতে করো, কারণ যারা জাতীয় নেতা, আমরা একটা ভালোবাসার দিক আছে। তোমার স্বাধীনতার বিরুদ্ধে কথা বলো না, একাত্তরের বিরুদ্ধে কথা বলো না, ইসলামী জঙ্গিবাদ কায়েম করো না, we have no issue with you. ঠিক BNP কে বলবো ভাই বি কেয়ারফুল, Awami League যে কাজগুলো করছে এগুলো করেন না, আর নারী নির্যাতন নারী নেতৃত্ব করেন না, আর ফ্যামিলি ডাইনেস্টি আইনেন না। এটা যদি করেন একেবারে তাহলে ভুল করবেন। তারা নিজেরা গ্রাসরুট লেভেল থেকে রাজনীতি করে সামনে এগুলা তারেকের মেয়ে তারেকের বউ, I have no issue, কিন্তু এভাবে লাভ দিয়ে বসিয়ে দেন না, মানুষ এগুলো খাবে না। প্রথম প্রথম ক্যারিজম্যাটিক খুব, আমরা তো পাঁচাটা জাতি তো, 33-35টি পরিবার 2000 বছর আমাদের দেশকে শাসন করছে, যেটা পৃথিবীতে নাই।
এই 21st সেঞ্চুরিতে নাই। সুতরাং আমরা কিছু প্রথম প্রথম খুব বাবা বাবা দিতে পারি, পরবর্তীতে দলটাকে শেষ করে দিবে, একদম ধ্বংস হয়ে যাবে দল। Don't do this. Zia রহমানের ফিলোসফি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু এখন উল্টা দিকে BNP হাঁটা যদি শুরু করে, BNP will be finished. এবং আমিও BNP তে সমর্থন আমি করবো না, একদম না, আমি করবো না ভাই সমর্থন, আমার যা খুশি হবে, I will not do it. সুতরাং BNP কিন্তু কাল্টিশ বিহেভিয়ারটা এতটা মানে এরকম করে না যেটা কিনা আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের শেখ হাসিনাকে সমালোচনা করবেন, সজীব জয়কে সমালোচনা করবেন, আপনাকে হ্যাঁ কি যে করবে ভাই কিছু টের পাচ্ছেন। কিন্তু BNP Awami League থেকেও হাজার গুণ কাল্টিশ বিহেভিয়ার হচ্ছে এই জামাত। জামাত আবার কাল্ট না, আরে পিঙ্কু কি যে কয়। শুধু BNP যেন ওদিকে, আমার প্রিয় দল BNP যেন ওদিকে না হাঁটে। Don't do this, তাহলে দলটা কাল্টে পরিণত হয়ে যাবে। আর সবশেষে ওয়াকার হাসিনার পক্ষে যাবে না, ফাইনাল। কারণ ওয়াকার জানে হাসিনা আসলে তাকে সবচেয়ে তাকে ফাঁসিটা দিবে, এটা সে যাবে না এবং তার এক্সিট দরকার, এক্সিট BNP তাকে দিতে পারবে। ডক্টর ইউনূসের মাধ্যমে সে এক্সিট চায় না। আর ডক্টর ইউনূসকে সে সরাবেও না, কারণ ডক্টর ইউনূসের পক্ষে পুরো western world foreign policy change হয় না, ওয়েস্টের আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হয় না। আমি সবসময় বলেছি, এটা অনেকেই বলেছিল ট্রাম্প এসে উল্টায় ফেলবে, আওয়ামী লীগের অনেক ভক্তরা, অনেক ইন্ডিয়ানরা একেবারে ফাটায় ফেলবে ট্রাম্প এসে, আলু হয়েছে আমার। ওরা কাটা দিয়ে কাটা তুলে ইন্ডিয়ানদেরকে রেখেছে, এরা আঙ্কেল টম, এই ইন্ডিয়ানদেরকে সবচেয়ে বড় বাসটা দিবে। এখন ইন্ডিয়ানরা টের পাচ্ছে, সৌদি আরবে কাতারে গিয়ে নাচানাচি করছে প্রেসিডেন্ট ট্রাম্প, এবং ঋষি সুনাককে দিয়ে ইমিগ্রেন্টদের সবচেয়ে বড় বাসটা দিয়েছে ব্রিটিশ গভর্নমেন্ট। সুতরাং this is what is gonna happen. তাই ওয়াকার নেবে না। আর চুপ্পুর সাথে এখন BNP সম্পর্ক ভালো, কারণ চুপ্পুর সাথে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার সম্পর্ক অনেক আগেই অনেক খারাপ হয়ে গেছে। এবং শেখ হাসিনা তার একেবারে লাস্টের শাসনামলে, তার শাসনের শেষ দিকে সে চুপ্পুর সাথে 5 মাস কথাই বলেনি, গালাগালি করতো। এগুলো জানতে হবে আপনাদের। বিচার বিভাগীয় কিছু বিষয় নিয়ে চুপ্পুর সঙ্গে শেখ হাসিনার বৈরিতা সৃষ্টি হয়ে গেছিল। সুতরাং চুপ্পুর BNP র জন্য কোনো থ্রেট না, আর আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই। ট্রাম্পের পা চাটে আজকে, ওর পা চাটে, ওর পা চাটে, আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখায়, পাগল নেই, এ কিচ্ছু হবে না একে দিয়ে। সুতরাং sheikhhasina Awami League বাতিল, এটা কাল্ট, এই কাল্ট ধ্বংস হয়ে গেছে। আর একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক, যদি ধরে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গেল যে কোনো কারণে, ওই শুধু অর্থনীতির কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে না। যে অর্থনীতি এই কাজ করেছিল, হিটলারও অর্থনীতির অনেক ভালো কাজ করেছিল, ডাজন্ট ম্যাটার। বাট এনিওয়ে, ধরে না তর্কের খাতিরে যে ব্যাপক জনপ্রিয়তা বেড়ে গেল আওয়ামী লীগের, লাভ নাই। আওয়ামী লীগের সে অর্গানাইজিং টিমই নাই, সব দেশ থেকে ভাগছে। ওই দেশ থেকে এসে তারা কমিটি বানাবে, জায়গা জায়গায় আবার করবে, পালায় আছে সব, অ্যাবসলিউটলি ইম্পসিবল, হবে না এটা। শুধু জনপ্রিয়তা থাকলেই হয় না, অর্গানাইজিং অ্যাবিলিটি থাকা লাগে। সুতরাং এটা কোনো মতেই অন্তত শেখ হাসিনার জীবদ্দশা তো পরের কথা, আগামী 10 বছরও এই রিকভারি করতে পারবে না Awami League. এই আওয়ামী লীগের স্বপ্ন বাদ দেন ভাই। সর্বোপরি জামাত কীভাবে কাজ করে মনে রাখবেন, এইসব সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের কাজ করবে, তারপরে এইসব সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যখন বিপদে পড়বে অথবা যখন এদের ইউজ করা শেষ হয়ে যাবে, জামাত বলবে এদেরকে তো আমি চিনি না, এরা কারা, এরা আমার দলের কেউ না, আমার দলের কেউ হয়তো বা তারা দলের ফ্যান ট্যান হইতে পারে, এদেরকে আমরা চিনি না, এরা আমার দলের কেউ না, জাস্ট সিম্পলি ডিজন করে দিবে। অনলাইনে অনেক অ্যাক্টিভিস্ট আছে যারা জামাতের সমালোচনা করবে, কেমন জানেন, জামাত আরও ভালো হও এই হিসাবে, অথবা জামাতের একটা সার্টেন এলিমেন্ট সমালোচনা করবে, হোল অ্যাজ এ হোল জামাতকে তারা সমালোচনা করবে না, জামাতের আইডিওলজি নিয়ে কথা বলবে না, মওদুদীবাদ নিয়ে কথা বলবে না, কখনো বলবে না, জামাতের সাথে আপনার আইএসআইএস, ইসলামিক স্টেট, এদের জঙ্গিবাদের সম্পর্কে এরা বলবে না, কখনো বলবে না আল বাগদাদি আইএসের যে প্রতিষ্ঠাতা সে মিম্বরে দাঁড়িয়ে কিভাবে এই মওদুদীর প্রশংসা করেছিল সেটা তারা বলবে না, কখনো বলবে না এদের ফিলসফি কি, দর্শন কি, এরা কীভাবে টেরোরিজম করে, কখনো বলবে না, কখনো তারা এই কথা বলবে না। এবং দেখবেন ওদের কিভাবে জাল বিস্তৃত জানেন, দেখবেন যে অনেক অনেক ক্ষেত্রে এই সকল জামাতের অ্যাক্টিভিস্টরা তারা বিভিন্ন টেলিভিশনের অনুষ্ঠানও করে অথবা সিনেমার অনুষ্ঠানও করে, অনেক বড় বড় ফিল্ম স্টারের পেজ চালায় তারা, বিশ্বাস করেন, এই কথা ওই কথা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট করে। দেখবেন প্রথমে দাড়ি ছিল না, আস্তে আস্তে দাড়ি বড় হচ্ছে, কারণ তলে তলে তারা জামাত, কিন্তু এটা জামাত প্রকাশ করে না। Biggest cult.